আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সামনে বক্স আকারে একটা এমপ্লিফায়ার হেড রাখা আছে। তো এই এমপ্লিফায়ার হেডটি আমাদেরকে পাঠাইছেন এই যে কুষ্টিয়া টু চান্দাইকোনা, আমাদের চান্দাইকোনা সুন্দরবন কুরিয়ার শাখায় পাঠাইছেন। এখানে দেখতে পাচ্ছেন কুষ্টিয়া থেকে আমাদের কাছে এই সেটটা পাঠাইছেন। তো এই ভাই আমাদের কাছে সেটটি পাঠাইছেন, আসলে এটা একটা পাঁচশো ষোলো এমপ্লিফায়ার। তো এই এমপ্লিফায়ারটার ভিতরে যা যা আছে এগুলা যদি আমাদের চলে সেগুলো আমরা নেব এবং বাদ বাকি যেগুলো চলবে না সেগুলো আমরা ভাইকে রিটার্ন করে দেব। এবং আর হচ্ছে আমাদের এই পাশে আমরা যে রীতিমতো হাজার আশি ক্যাসিংটা ব্যবহার করি, এই ক্যাসিংটা ব্যবহার করে ভাইকে একটা এমপ্লিফায়ার তৈরি করে দিতে হবে, সেই জন্য ভাই পাঠাইছে। তো আমরা এখন এটা আনবক্স করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন আমরা নাটগুলো খুলে নিচ্ছি। কুষ্টিয়া থেকে যে ভাইটি এই হেডটি পাঠাইছেন ভাইয়ের নাম হচ্ছে জিয়াউর রহমান ভাই, আমার নামও জিয়াউর রহমান। তো দেখতে পাচ্ছেন সেটটি আমরা খুলে নিলাম। এটা একটা কপি পাঁচশো ষোলো সেট। তো এই পাশে আছে আউটপুট ট্রান্সফরমার, এই পাশে আছে পাওয়ার ট্রান্সফরমার, এবং আমরা এখানে তিনটা ক্যাপাসিটর দেখতে পাচ্ছি। ভাই আমাদেরকে বলছে ক্যাপাসিটর চেঞ্জ করে দেওয়ার জন্য। তো আমরা আগে ক্যাপাসিটরের মান টেস্ট করব, আসলে ক্যাপাসিটরগুলো কেমন কি অবস্থায় আছে। এবং এর ভিতর থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি আমাদের হিটসিংগুলো চলবে, হিটসিং চলবে, পাওয়ার আউটপুট এগুলো চলবে। আর বাদ বাকি আমাদের নিজস্ব ড্রাইভার বোর্ড এবং বেস ট্রাভেল সার্কিট আমরা হাজার আশি ক্যাসিংয়ে ব্যবহার করব, করে সেটটা কমপ্লিট করব। এই পাশে যে কুলিং ফ্যানটা আছে এটাও চলবে, সমস্যা নাই। ওভারলোড সুইচটাও চলবে। তো সব কিছু মিলাইয়া আমরা যা যা চলে এর মধ্যে থেকে নিয়ে আমরা নতুন একটা হাজার আশি সেট তৈরি করে ভাইয়ের কাছে পাঠাবো। আজকের ভিডিও এ পর্যন্তই। এরপরে তৈরি করার সময় আর একটা ভিডিও করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।